Good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। আজকে দেখো সকালবেলা আমি রাস্তাতে আছি, মানে আমি দাদুর বাড়ি এসেছি, দেখো গাড়িটাও নিয়ে এসেছি। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। কি বলতো, আজকে দাদু বাড়ি এসেছি কেন তোমাদেরকে বলি চলো। মানে কালকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হয়েছিল, পিসিরা ছিল, আরও অনেক আত্মীয় স্বজন ছিল। তো আজকে দাদুদের বাড়িতে খাওয়া দাওয়া হবে, দাদুরা নিমন্ত্রণ করেছিল। তো আমি মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি, মানে বাড়িতেই মুড়িটা খেয়েছি। কি বলতো, মানে বাবাকে কালকে আমার দাদু বলেছিল যে বাড়িতে বলতে যে আমাদের মানে দাদুদের বাড়িতে খাওয়া দাওয়া হবে। তো বাবা কালকে রাতে বলেনি। তো মারা তো মা শিল্পী সকাল সকাল উঠে মুড়ি খাওয়ার তরকারিটা আগে আগেই করে। তো আমাদের বাড়িতে তরকারিটা হয়ে গেছিলো, তখনই দাদু গেল, দিয়ে বললো যে কি এখানে তরকারি কেন করছিস, তো আমাদের বাড়িতে একটা নিমন্ত্রণ আছে যখন। তো বাড়িতে তখন যখন তরকারি হয়েছিল বাড়িতে মুড়িটা খেয়ে নিয়েছি। তো এখন দাদুদের বাড়িতে এসেছি, কী কারণে বলো তো, দাদু বললো যে বাজারটা করে এনে দে। তো দেখো এখন দাদুর বাড়ি যাই, তো বাজার করতে যাবো, দেখি কি বলছে। চলো যাই দেখি পিসিরা দাদুরা কী করছে। এই যে দেখো দাদুর বাড়ি এসছে, এই যে ঠাকুমা দাদু, এই দেখো বড় পিসি আমার দাঁড়িয়ে আছে, এই দেখো ছোটো পিসি মানে তরকারি কাটাকাটি করছে, মানে এখানে মানে আজকে খাওয়া দাওয়া হবে। আর এই যে দাদু দেখো ঝোলা নিয়ে দাঁড়িয়ে আছে, ঝোলা চল দাও। এই যে বাজার করতে যাবো তোমাদেরকে তো বললাম। তো আজকে এখানে দাদুর বাড়িতে খাওয়া দাওয়া হবে। তো চলো আজকে সারাদিনে সব কিছু শেয়ার করা তোমাদেরকে চেষ্টা করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। যে দেখো দাদুর বাড়ি থেকে ঝোলাটা নিয়ে নিলাম, দাদু দিল ঝোলাটা। তো বাজার করতে হবে, তো দাদু অনেক কিছু আনতে বললো, সেগুলো আনবো। তো চলো যাই, এবার বাজারটা করে এনে দিই। মানে তাড়াতাড়ি কেন করছে বলো তো, বাবা আজকে আমার বাবা কাজে গেছে, তো বাবা খেতে আসবে, তার জন্য আরও তাড়াতাড়ি করছে। তো চলো যাই বাজারটা করে আনি। প্রথমে আমি বাড়ি থেকে চলে এলাম মুরগির দোকানে, তারপরে মুরগিটা নেবো, তারপর মানে মাংস নিতে বলেছে দাদু। প্রথমে মাংস দোকানে চলে এসেছি, মাংসটা নেবো, তারপর আরও কিছু নিতে বলেছে, মানে আদা রসুন পেঁয়াজ এসব নিতে হবে। তারপর আবার বাড়ি যাব, দেখি মানে বাজারটা করে নিই। বন্ধুরা দেখো আমি বাড়ি চলে এলাম, মানে দাদুকে বাজারটা দিয়ে চলে এসেছি দাদুর বাড়িতে, রান্না বান্না ওখানে হবে। তো বাড়ি চলে এলাম। এই যে দেখো, আর দেখো মা ওইদিকে ঠাকুরকে জল দিচ্ছে, মানে ঠাকুর পুজো করছে। তারপরে মারা ওই বাড়ি যাবে মনে হয়, দাদুরা বললো বলতে যে মা আর শিল্পীকে পাঠাতে মুড়ি খাওয়ার জন্য। তো বাড়িতে তো মুড়ি খাওয়ার তরকারি হয়েছে আমি জানি, তো তোমাদেরকে তো বললাম। আর মারা যাবে নাকি দেখি, যাওয়া তো মা মুড়ি খেতে, দাদুরা ডাকছে, যাবা না? দেখো বন্ধুরা বলছে যাবে না, দাদু ওইদিকে ডেকে পাঠিয়েছে, না না যাবে ওরা, এমনিই বলছে। এই যে দেখো ঠাকুর পুজো করছে, আর এইদিকে দেখো শিল্পী স্নান করে বসে আছে, এই যে মায়ের ঠাকুর পুজো করা দেখছে এখন। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ফ্রেন্ডস দেখো এখন দুপুর হয়ে গেছে, আর আমি মানে দাদুর বাড়ি চলে এসেছি, মানে স্নান টান করলাম। তো দাদুরা ফোন করেছিল রান্না বান্না হয়ে গেছে, তো একটু ঘুমিয়ে গেছিলাম আজকে, মানে বাড়িতে রান্না বান্না ছিল না, আমি ঘুমাচ্ছিলাম একটু, তারপরে ঘুম থেকে উঠে এলাম। তো এবার খাওয়া দাওয়া করবো, দেখি দাদুদের বাড়িতে সবাই আছে, দেখি কি কি রান্না বান্না হয়েছে। চলো ভাত খেয়ে নিয়ে। এই যে ফ্রেন্ডস দেখো এখন আমি ঠাকুমাদের ঘরে চলে এসেছি। তো দেখি এবার খাওয়া দাওয়া করবো, কি কি রান্না করেছে ঠাকুমারা আজকে। তো চলো দেখি।
এই যে দেখো বন্ধুরা, আজকে দাদুর বাড়িতে কলার পাতাতে খাওয়া হবে। দেখো দাদু কলার পাতা কেটে এনেছে। তো মানে কলার পাতায় খাওয়ার মজাটাই আলাদা, এমনিতে খেতে খুব ভালো লাগে। তো চলো আজকে দাদুর বাড়িতে কলার পাতায় সবাই মিলে একসাথে ভাত খেয়ে নিই। মানে বাবা, দাদু, ছোট দাদু, আমার ভাই সব এদের খাওয়া হয়ে গেছে। মানে আমি একটু আসতে দেরি করে দিয়েছি। আর এই দেখো কি কি রান্না হয়েছে দেখো, এই যে দেখো মাংস হয়েছে। দেখো খালি কেন বলো তো, তোমাদেরকে তো বললাম যে ওরা মানে বাবা দাদু ওরা সব খেয়ে নিয়েছে। এই দেখো কুমড়োর তরকারি হয়েছে, মাছের টক হয়েছে, পাটের শাক, আর এই যে দেখো চাটনি, এই মিষ্টি সবই আছে। তো চলো খেয়ে নিই। এই যে ফ্রেন্ডস দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর দেখো এই যে আমি দেখো একটা পুকুরের ধারে আছি, মানে কি বলবো হাতটা ধুতে এলাম। তো প্রত্যেক দিনই তো বাড়িতে খেয়ে বাড়িতে হাতটা ধুয়ে আজকে পুকুরে নামছি হাতটা ধুতে। মানে এই যে দেখো মানে দাদুর বাড়ির সামনে মানে রাস্তার ধারে একটা পুকুর আছে, এই যে দেখতে পাচ্ছ। তো এখানে হাতটা ধোবো, দেখাই তোমাদেরকে, দাঁড়াও। তো এই যে দেখো পুকুরটা, এই যে উপরে রাস্তা আছে, এই যে উপরে রাস্তা আছে, আর এই যে এদিকে পুকুরটা, এই যে। তো চলো এই যে এইখানটায় হাতটা ধুয়ে নিই চলো। প্রত্যেক দিনই তো মানে বাড়িতেই ধুই, তারপর দেখলাম যে পুকুরে নামি একটু। এই যে ফ্রেন্ডস দেখো, তোমাদেরকে তো বলেছিলাম যে দাদুর বাড়িতে অনেকগুলো আম গাছ আছে। দেখো মানে মুকুলগুলো সব মানে প্রায় বেশিরভাগ ঝরে গেছে, আর অল্প কিছু আম হয়েছে। দেখো এই গাছটাই মানে দাদুর বাড়িতে অনেক আমই গাছ আছে। দেখো আমগুলো বেশ আস্তে আস্তে বড় হচ্ছে, এই যে দেখো মোটা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো এই যে একটা আম গাছ, আর ওই বড় মানে যেটা সব থেকে তোমরা আগের ভিডিওতে দেখেছো যে সব থেকে, এই যে দেখো কত মুকুল দেখেছো। এইগুলো তো মানে ছোট ছোট এসছে এখন, মানে এখন সব আসেনি। এই যে দেখো কিছু কিছু এসছে, এই যে দেখো কিছু কিছু আম ধরেছে, এখন সবগুলো ধরবে। তো প্রচুর মুকুল ঝরেও গেছে, এখন গাছের মধ্যেও আছে, অনেকই আছে। তো দেখা যাক কতগুলো আম হয় গাছটার মধ্যে। Hello friends, good evening. দেখো আজকে আবার সন্ধ্যেবেলায় মানে আমি আসছি, মানে তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে দাদুর বাড়ি থেকে চলে এসেছিলাম। আজকে তো তোমরা দেখলে দাদুর বাড়িতে খাওয়া দাওয়া হয়েছিল। তো দেখো বিকাশ দার আমি যাচ্ছি, মানে বিকাশ দা পার্টনার, মানে বিকাশ দার আমি আসি যেখানে যাই, মানে এই গ্রামে এত অনুষ্ঠান হচ্ছে বিকাশ দার সাথে আসি। মারা আসবে আজকে, মানে আমরাই আগে আসছি, মা কাকিমা পিসিরা সব একসাথে আসবে শিল্পী। তো চলো আজকে যাত্রাটা মানে ভালো আছে। আজকে যাত্রার কি নাম? প্রেম পেলো না প্রিয়তমা। আজকে যাত্রার নাম হচ্ছে বন্ধুরা, হ্যাঁ যাত্রাটার নাম হচ্ছে প্রেম পেলো না প্রিয়তমা।
প্রেম পেল না প্রিয়তম।
তো মানে দেখেই মনে হচ্ছে রোমান্টিক বা কিছু এরকম যাত্রা হতে হবে।
পঞ্চায়েত লেগে।
তো চলো যাই দেখে আসি, তোমাদেরকেও দেখাই। তো চলো যাই ঘুরে আসি মেলা থেকে, মানে আজকে আমি একা আসছি। তো চলো বন্ধুরা, তো এই যে ফ্রেন্ডস দেখো একদম লাইটের মধ্যে চলে এসেছে, এখন মেলা ঢুকছি আমরা। তো চলো মানে আজকেও মানে ভিড় আছে, আজকে যাত্রাটা ভালো আছে। তো তো চলো আজকেও মানে মানে মেলায় প্রচুর লোকজন আছে। তো চলো এখন মেলায় ঢুকছি, তো চলো ঘুরে আসি, আজকেও ভিড় আছে দেখি। দেখছো তো সামনে প্রচুর লোক আছে, তোমাদেরকে দেখাই। এই যে দেখো, চলো যাই, সাইড দেন গো একটু।
তো চলো ঘুরে আসি, চলে আসি। তোমার আজকে যাত্রাটার নাম তো তোমাদেরকে বললামই। তো চলো এখন মানে আজকে যাত্রার প্রথম থেকে দেখবো বলে আজকে তাড়াতাড়ি চলে এসেছি। তো চলো যাই। এই যে ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ কি বলতো, আমাদের তোমাদেরকে তো বলেছিলাম মানে যার উপলক্ষে মানে আমাদের এত বড় অনুষ্ঠানটা হয় গ্রামের। এই যে দেখো মানে এটা ওনারই স্থান, মানে কি বলতো এটা মানে হরি বাবা, মানে এখানেই মানে উনি আছেন, এখানে একে ওনাকে প্রতিষ্ঠান করা হয়েছে। তো দেখো জায়গাটা তোমাদেরকে ভালো করে দেখাই। তো এখন মানে পাশ মানে সামনে তো যাত্রাটা হচ্ছে, এখানে মানে প্রোগ্রামগুলো হয়, তো ওইদিকে মেলাগুলো আছে। তো এখানে মানে এই পুরো জায়গাটাই ওনার, এই যে ওনার ছবি আছে, মানে আমি দূর থেকেই দেখাচ্ছি, মানে ভিতরে ঢুকতে পারবো না, তো তার জন্য এই যে দেখো ওনার ছবিটাও রাখা আছে এখানে। তো দেখুন এই জায়গাটার মধ্যেই মানে সবকিছু হয়, উনি একটা ভগবান। তো খুবই চলো তোমাদেরকে দেখালাম।
আর এই যে দেখো এবার যাত্রাটা শুরু হয়ে মানে মিউজিকগুলো চেক হচ্ছে, মানে বাজনা বাজাচ্ছে, দেখো খুব সুন্দর বাজনা বাজাচ্ছে, তোমাদেরকে একটু শোনায়, তোমরা শোনো। এবার যাত্রাটা শুরু হবে।
মনের চুক্তি করা যায় না।
কি হলো? কে ঠাকুরপো, কি ভাবছো? তুমি আমাকে বিয়ে না করলে মরা ছাড়া যে আমার কোনো উপায় থাকবে না ঠাকুরপো।
তো মর আগে
অমন কথা বলতে নেই। আরে ভালোবাসার কখনো মৃত্যু হয় না। দাদার সঙ্গে তোমার সম্পর্ক যাই থাক না কেন, তোমার আমার সম্পর্ক চিরকালই থাকবে। মন যেন ভালো।
সত্যি যে স্বীকৃতি তুমি আমাকে আজকে দিলে তার প্রতিদান স্বরূপ আমি এক্ষুনি তোমায় কিছু দিতে চাই। তুমি আমাকে তোমার মনের মতন করে নিয়ে নাও ঠাকুরপো। তাই তো তোমাকে ভালোবেসে আমাকে বলতে ইচ্ছে করছে বলো তো। বেসেছি ভালো শুধু তোমাকে, আজও ভালোবাসি তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।
শুধু তোমাকে।
বেসেছি ভালো শুধু তোমাকে, আজও ভালোবাসি তোমাকে, বাসবো ভালো চিরদিন।
ফ্রেন্ডস এই যে দেখো ওখান থেকে মানে আমরা কিছুক্ষণ মানে যাত্রা শুনছিলাম, তারপরে চলে এসেছি রেস্টুরেন্টে। মানে আমাদের মেলাতে একটা মানে চাউমিন রোলের দোকান বসেছে, তোমাদের তো দেখালাম আগের ভিডিওতে, তোমরা দেখেছো। মানে আজকে যাত্রাটা খুবই ভালো হচ্ছে, মানে শুনছিলাম তো খিদে পেয়ে গেছে, আজকে আবার মানে খাবারের দোকান চলে এসেছি। তোমরা নিশ্চয়ই বুঝতেও পারছো যে খেতেই এসেছি। তো আজকে দেখো আজকে বিকাশ দাই খাওয়াচ্ছে, মানে আজকে বিকাশ দা কিসের জন্য খাওয়াচ্ছে দেখো, মানে বিকাশ দার সাথে আজকে একটা বেড ধরেছিলাম, তো বিকাশ দা আজকে বেডে হেরে গেছে, তার জন্য আমি বলেছিলাম যে তুমি হারলে আজকে তোমাকে খাওয়াতে হবে, আমি হারলে আমি খাওয়াবো। তো বেডটা হেরে গেছে। বেডটা কি বলতো যে আমি প্রত্যেকদিন 6টার সময় ভিডিও ছাড়ি, তো শর্ট ভিডিওগুলো 6টার সময় ছাড়ি। তো ঠিক 10 মিনিটের মধ্যে আমি বিকাশ দাকে জিজ্ঞাসা করছিলাম, বিকাশ দা 10 মিনিটের মধ্যে আমার ভিডিওর ভিউজ কত আসবে? বিকাশ দা বলেছিল যে 80 পার হয়ে যাবে, 80 থেকে বা 100 পার হয়ে যাবে এরকম বলেছিল। তো আমি বলেছিলাম যে না, আমার অত তাড়াতাড়ি মানে অত তাড়াতাড়ি অত ভিউজ আসে না, তো কিছু মানে দেরি হয় আমার ভিউজ আসতে। তো আমি বলেছিলাম যে 10 থেকে 20 হবে, মানে 20-র বেশি হলে বিকাশ মানে 20-র কম হলে আমি খাওয়াবো, আর যদি 80-র বেশি হয় তাহলে বিকাশ দা খাবে। তো আমার কথাটা ঠিক হয়েছে, আমার মানে 10 মিনিটে 9টা ভিউজ এসেছিলো, মাত্র 9টা ভিউজ এসেছিলো। তো বেডটা আমি জিতেছি, আমার ভিডিওতে সেরকম ভিউজ আসেনি এখনো, মানে সময় যাচ্ছে এখন আস্তে আস্তে, জানি না এখন তো সময় হয়ে গেছে অনেকটাই। তো লাস্ট দিন অবধি দেখা যাক কাল সকাল অবধি কত ভিউজ আসে। মানে 10 মিনিটের মধ্যে 9টা ভিউজ এসেছিলো, তার জন্য বিকাশ আজ বেটে হেরে গেছে, তাই বিকাশ দা খাওয়াচ্ছে। মানে বিকাশ দা কালকে মোমো খাইছে, তোমরা তো দেখলে। আর আজকে দেখো এই যে চাউমিন অর্ডার করেছিলাম, তো চাউমিন চলে এসেছে, তো চাউমিনটা খেয়ে নেই। তো চলো এবার খেয়ে নেই, মানে ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো আবার যাত্রাটা শুনতে হবে, আজকে খুব ভালো যাত্রা হচ্ছে। তো চলো বন্ধুরা চাউমিনটা খেয়ে নিই এবার। এই যে দেখো মানে চাউমিন খাওয়ার পর মানে দেখো আবার মোমোর দোকান চলে এসেছি, মানে মোমো খেতে ইচ্ছা হলো, মানে চাউমিনটা খেয়ে মন ভরেনি, কি বলো তো, চাউমিনটা খেলাম, মানে মেলার চাউমিনগুলো অতটা ভালো হয় না, আমি কাউকে ছোট করছি না বন্ধুরা, তো এটা বলছি আমি। তো তার জন্য দেখো মানে মোমোটা খেতে চলে এসেছি, মানে দেখো আবার মোমো খাবো, মানে মোমোটা খেয়ে নেবো। তো চলো মানে কালকে খেয়েছিলাম ভালো লেগেছিলো বলে আজকে আবার এলাম মোমোটা খেতে। তো চলো মোমোটা খাই। এই যে দেখো বন্ধুরা মোমো খাওয়ার পর কি বললো, মানে আমার দাদা বললো, মানে বিকাশ দা বললো যে আইসক্রিম খাবে, তার জন্য আইসক্রিমের দোকান চলে এসেছি। এই যে দেখো বিকাশ দা দেখো এই যে আইসক্রিম খাচ্ছে, আমি আইসক্রিমটা খাবো। তো চলো আইসক্রিমটা, এই দেখো আমি একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, আমিও খাবো। আজকে বিকাশ দা পার্টি দিচ্ছে, বিকাশ দা তরফ থেকে পার্টি চলছে আজকে। তো চলো খেয়ে নি। তো এই যে দেখো, এই দেখো আমি একটা চকোবার আইসক্রিম নিয়েছি, আর বিকাশ দা মানে কুলপি নিয়েছে। বিকাশ দা মানে চকোবার আইসক্রিম খাবে না, তার জন্য আমি একটা চকোবার আইসক্রিম নিয়েছি আর বিকাশ দা কুলপি নিল। তো চলো বন্ধুরা আইসক্রিমগুলো খেয়ে নিই, শুধু খেয়েই যাচ্ছি, মানে খেয়েই যাচ্ছি, কি করবো। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই।
এই যে দেখো এ কি হলো, সবাই দাঁড়িয়ে উঠে গেল কেন? দেখো কত সবাই উঠে দাঁড়িয়ে গেছে, কি কারণে বলো তো? তোমরা ঠিকই ধরেছো, কি বলতো, যাত্রাটা শেষ হতে চলেছে, মানে যাত্রাটা শেষ হয়ে যাচ্ছে। তো দেখো মানে যাত্রাটা শেষই হয়ে যাবে। দেখো কত লোক ছিল, দেখো সবাই দাঁড়িয়ে গেছে, এবার বাড়ি চলে যাবে সবাই, যাত্রাটা শেষ হয়ে যাচ্ছে। তো আজকে যাত্রা দুর্দান্ত ছিল সত্যি। এত দিন যে মানে যে দুই দিন আগে দুই দিন যাত্রা হলো, আজকে এটা নিয়ে 3 দিন। তো এই যাত্রাটা এত সুন্দর হয়েছে কি বলবো, মানে সত্যি খুব ভালো হয়েছে যাত্রাটা, সামাজিক যাত্রা ছিল। তো দেখো প্রচুর লোক, দেখো কত লোক দেখছো, বহু লোক, বহু লোক একদম রাস্তায় বাইরে। তো চলো যাত্রাটা শেষ হয়ে যাক, তারপর বাড়ি চলে যাব।
তো ফ্রেন্ডস
তাকে
তো এই যে ফ্রেন্ডস দেখো, এতক্ষণে যাত্রা শেষ হলো, যাত্রাপালা শেষ হলো। তো আজকে ছিল যাত্রা প্রেম পেলো না প্রিয়তমা। তো সব মানে যাত্রাটা আজকে ফাটাফাটি হয়েছে। তো কি বলবো, অসাধারণ যাত্রা আজকে। তো চলো বাড়ি যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই যে ফ্রেন্ডস দেখো, তোমরা নিশ্চয়ই ভাবছো যে এই মানে এইরকম মানে টাইমে চলে এলাম, মানে ভিডিওটা শেষ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো আজকে মানে যাত্রাটা মানে কি বলো তো অসাধারণ হয়েছে, কি বলো খুবই ভালো হয়েছে। মানে এই যে দুদিন যাত্রা হলো তার থেকে অনেক ভালো হয়েছে যাত্রাটা। আজকের যাত্রাটা খুবই ভালো লেগেছিলো, আর এমনিতে প্রচুর ভিড় হয়েছিল। তো আজকে যাত্রাটা সত্যিই খুব ভালো হয়েছিল। তোমাদেরকে তো একটুখানি দেখালাম, পুরো যাত্রাটা তো দেখানো সম্ভব নয়। তো মানে অনেক বড়, মানে সেই মানে 7:30টার সময় গেছি, তো 8টা থেকে স্টার্ট হয়েছে। তারপরে এই মানে বাড়ি এলাম এখন মানে 12টা বেজে গেছে, 12টার মধ্যে স্টার্ট মানে বন্ধ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night. আবারও পরের দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে।